In fact, that got his
Century.
রংচটা ক্যাপটার তাহলে সেঞ্চুরি হয়েই যাচ্ছে। অজিদের মতো বিখ্যাত ব্যাগি গ্রিন নয় মুশফিকুর রহিমের ক্যাপ, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই ক্যাপ নিশ্চিতভাবেই বিশেষ কিছু। আগামী ১৯ নভেম্বর দেশের ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলতে নামবেন মুশফিকুর রহিম। ক্রিকেটের তীর্থ লর্ডসের মাঠে অভিষিক্ত সেই ছোট্ট মিতু ২০ বছর পর অসাধারণ এক অর্জন করতে যাচ্ছেন বাংলাদেশের হয়ে। আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের দিনক্ষণ চূড়ান্ত হবার সাথে সাথেই তাই মুশফিক আর তার সেই বিখ্যাত রংচটা ক্যাপটার অন্যরকম এক সেঞ্চুরি হবার দিনক্ষণও চূড়ান্ত হয়ে গেল। বৈশ্বিক প্রেক্ষাপটে ১০০ টেস্ট খেলা হয়তো আর তেমন বড় কিছু না। এক যুগ আগেই তো মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার ২০০ টেস্ট খেলার অর্জন নিয়ে অবসরে গেছেন। মুশফিকের পর অভিষেক হওয়া অনেক ক্রিকেটারও ১৫০ টেস্টও পার করে ফেলেছেন। কিন্তু বিশ্বের প্রেক্ষাপটে মহান কোনো অর্জন না হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে ১০০ টেস্ট খেলা অবিশ্বাস্য অর্জন। অবিশ্বাস্য বলবেনই বা না কেন, টেস্ট ক্রিকেটে খেলার ২৫ বছর পেরোলেও এখনো সেইভাবে এই ফরম্যাট জনপ্রিয় হয়ে ওঠেনি বাংলাদেশে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় দলের সাথে ঘরের মাঠেই টেস্ট খেলার সময়ও গ্যালারিতে দর্শক থাকেন হাতে গোনা। আর কয়েক বছর আগেই তো বাংলাদেশ টেস্ট খেলতো কালে ভদ্রে। এমনও বছর গেছে যখন মুশফিকরা টেস্ট খেলেছেন একটা কিংবা দুইটা। কিন্তু মুশফিক নিজেকে ২০ বছর ধরে প্রতিনিয়ত তৈরি করেছেন। ক্যারিয়ারের শুরুতে গড়পড়তা ব্যাটার মুশফিক দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার হয়েছেন অসম্ভব পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে। অন্য দুই ফরম্যাটে মুশফিকের ব্যাটিং নিয়ে নানান সময়ে নানান আলোচনা সমালোচনা হলেও গত এক দশকেরও বেশি সময় ধরে দেশের সেরা টেস্ট ব্যাটার মুশফিকুর রহিম, তাতে সন্দেহ নেই কারো। দেশের হয়ে ১০০ টেস্ট খেলার গৌরব তাই মুশফিকের নামের সাথেই সবচেয়ে বেশি করে মানানসই। মুশফিকের ৬৩২৮ রান কিংবা ১২টা সেঞ্চুরি বা দেশের হয়ে সর্বোচ্চ ৩টা ডাবল সেঞ্চুরিও মুশফিকের প্রচেষ্টার পাশে শুধুই কিছু অলঙ্কার। টেস্ট ক্রিকেটের জন্য বাংলাদেশের মতো দেশে খেলেও এতটা নিবেদন যেখানে মুশফিক দেখিয়েছেন, সেখানেই মুশফিকের এই অর্জন আরও বিশেষ করে তুলছে। অভিষেক ক্যাপ পরেই পুরো টেস্ট ক্যারিয়ারটা কাটিয়ে দিয়েছেন মুশফিকুর রহিম। ২০০৫ সালের সেই ক্যাপটা এখন ধূসর বর্ণে ছেয়ে গেছে। মুশফিকের অনেক শ্রম আর ঘাম আছে এই স্পেশাল ধূসর ক্যাপটার সাথে মিশে। সব ঠিক থাকলে ১৯ নভেম্বর এমনই এক অর্জন করতে যাচ্ছে এই বিখ্যাত ক্যাপটা, যাতে করে এই ক্যাপটাও বোধ হয় নিজেকে স্পেশাল ভাবতেই পারে। Ashikur Rahman Shanto, D Sports.